জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় ইউক্রেনে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানান, এই প্রশাসনের লক্ষ্য হবে একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করা এবং পরে নতুন সরকারের সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনা করা। আটাশ মার্চ রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর মুরমানস্কে সফরকালে পুতিন বলেন, জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় ইউক্রেনে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার সম্ভাবনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে, এমনকি ইউরোপীয় দেশগুলোর সঙ্গে রাশিয়া তাদের অংশীদার ও মিত্রদের সঙ্গে আলোচনা করতে পারেন। এ সময় পুতিন গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার মার্কিন পরিকল্পনা সম্পর্কেও কথা বলেন। তিনি সতর্ক করে বলেন, ট্রাম্পের বক্তব্যকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। আমেরিকা দেড় শতাব্দীরও বেশি সময় ধরে গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার পরিকল্পনা লালন করে আসছে। এদিকে ইউক্রেন পুতিনের এই প্রস্তাবকে পাগলামি বলে উড়িয়ে দিয়েছে এবং অভিযোগ করেছে, পুতিন এই ধরনের পরিকল্পনার মাধ্যমে শান্তি আলোচনাকে বিলম্বিত করতে চাইছেন। হোয়াইট হাউসও পুতিনের এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। হোয়াইট হাউস স্পষ্টভাবে জানিয়েছে, ইউক্রেনের সরকার ব্যবস্থা কেবল দেশটির সংবিধান ও জনগণ দ্বারা নির্ধারিত হবে। Desk report, Ajbarta, Dhaka.